কেন রাশিয়ার বিরুদ্ধে এত বিশাল সামরিক বাহিনী গঠন করতে যাচ্ছে ইউক্রেন? এর মাধ্যমে কি বৃহৎ কোনো কিছুর আভাস দিচ্ছে পশ্চিমারা? কোন ত্রিশ দেশের সেনারা আসলে থাকবে এই সৈন্যবাহিনীতে? রাশিয়ার বিরুদ্ধে শক্তিশালী সামরিক বাহিনী গঠন করতে এরই মধ্যে ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতৃত্বে বৈঠক করেছে পশ্চিমা বেশ কিছু দেশ। ওই বৈঠকে ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও। কবে গঠিত হবে সম্মিলিত এই বাহিনী? রাশিয়ার বিশাল সামরিক বাহিনীর বিরুদ্ধে প্রায় চার বছর ধরে লড়ছে ইউক্রেনের সেনারা। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের অঢেল সাহায্য পাওয়ার পরও যুদ্ধের ময়দানে তেমন একটা সাফল্য অর্জন করতে পারেনি ইউক্রেন। উল্টো রাশিয়ার কাছে উনিশ শতাংশ এলাকা হারিয়েছে ইউক্রেন। এখন পরবর্তী লক্ষ্যে এগিয়ে যাচ্ছে মস্কো। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ পশ্চিমা দেশগুলো রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধবিরতিতে যেতে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করেই চলেছে। এমনকি যুদ্ধ পরবর্তী সময়ে রাশিয়া যাতে আর আগ্রাসন ছড়াতে না পারে সে লক্ষ্যে সৈন্যবাহিনী গঠনের প্রস্তুতিও সারছে পশ্চিমারা। জানা গেছে, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া শান্তি চুক্তি করলে ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতৃত্বে একটি সামরিক জোট গঠন করবে পশ্চিমারা, আর ওই বাহিনীতে থাকবে ইউক্রেন সহ ত্রিশটি দেশের সেনা। এ প্রসঙ্গে চলতি বছরের মার্চেই বৈঠক সেরেছে যুক্তরাজ্য, ইউক্রেন, ফ্রান্স ও জার্মানি সহ পশ্চিমা বেশ কিছু দেশের রাষ্ট্রপ্রধানরা। তবে যৌথ এই সামরিক বাহিনীতে আসলে কোন কোন দেশের সৈন্যরা থাকবে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। কিন্তু প্রশ্ন হল, যুদ্ধবিরতির পরও কেন রাশিয়ার বিরুদ্ধে যৌথ সামরিক জোট গঠন করতে চাইছে ইউক্রেন?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
রাশিয়ার শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে অত্যন্ত অপ্রতুল ইউক্রেনের বাহিনী। আর যুদ্ধ পরবর্তী সময়ে মস্কো যাতে শান্তি চুক্তির শর্ত ভঙ্গ করে আবারও ইউক্রেনে আক্রমণ চালানোর সাহস না দেখায়, সেজন্যই মূলত এই যৌথ সামরিক জোট গঠনের উদ্যোগ নিয়েছে পশ্চিমারা। এছাড়াও দীর্ঘমেয়াদে ইউক্রেনকে সামরিক ও অর্থনৈতিক সহায়তা প্রদানের জন্য এই যৌথ সামরিক জোট কাজ করবে বলেও দাবি পশ্চিমাদের। Srijan Mahmud, news twenty four.